হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেই জিনিসটা মূলত যারা নতুন রাইডার তারা জানার জন্য খুব আগ্রহী থাকে, ইভেন যারা বাইক কিনে নাই কিন্তু কিনতে চাচ্ছে তাদের জন্য এই জিনিসটা খুবই দরকারি। কারণ বাইক কেনার আগে তাদের আসলে এই জিনিসটা জানা দরকার নিজের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। আর যারা পুরাতন রাইডার আছে তারা তো জানেই, তারা এটা খুব ভালো মতো জানে, বাট তাদেরও বাট যারা আছেন তারা আসলে কমেন্ট বক্সে জানাবেন যে আমার সাথে আপনারা একমত কিনা। সেটা হচ্ছে যে বাংলাদেশের মতো একটা জায়গায় একটা নর্মাল দেড়শো সিসির বাইক মেইনটেইন করতে বা চালানোর জন্য মাসে কত টাকা খরচ হয়, বা আমি যে বাইকটা রাইড করি সুজুকি জিক্সার এস এফ একশো পঞ্চান্ন সিসির যে বাইকটা, আমি মোটামুটি রেগুলার রাইড করি, রেগুলার রাইডার বলা যেতে পারে, তো জেন্টাল। তো আমার এই বাইকটা রাইড করতে মান্থলি কত টাকা কস্ট যায়? এখন আপনারা যারা চিন্তা করতেছেন বাইক কিনবেন, বাপের কাছ থেকে প্রেশার দিয়ে বা আপনি বেকার যে কোনো মূল্য একটা বাইক কিনবেন, চিন্তা করতেছেন যে বাইক কিনবো, তেল দিব আর চালাবো, তো তাদের জন্য মূলত এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি বাইকটা কেনার আগে জানা নেন আসলে কি কি জায়গায় কত টাকা একটা বাইক মেনটেন করতে লাগে। তো প্রথমে যদি চলে আসি ফুয়েল বা জ্বালানি, সেটা হচ্ছে যে ধরেন আমি প্রতিদিন অ্যারাউন্ড তিরিশ কিলোমিটার মতো বাইক রাইড করি, কারণ আমার অফিসের বাসা থেকে আপ ডাউন দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার। হ্যাঁ, আর যেদিন শুক্রবার থাকে সেদিন কিছু কিছু দিন বের হই বা কিছু কিছু দিন বের হই না, বা কিছুদিন বের হলে তিরিশের উপরেও চালাই কমেও চালাই। তো অ্যাভারেজ আমি ধরলাম অন অ্যাভারেজ একদম মাসে তিরিশ দিন আমি তিরিশ কিলো করে বাইক রাইড করি। তো সেই ক্ষেত্রে আমার মানে প্রতি মাসে আমি প্রায় নশো কিলোমিটার বাইক রাইড করি। আর আমার যে বাইকটা Gixxer S F A I A B S, এই বাইকটা আমি মোটামুটি পঁয়তাল্লিশের উপরে মাইলেজ পাই। তো সেই ক্ষেত্রে আমি যদি পঁয়তাল্লিশ কিলো মাইলেজ ধরি মানে আমার বাইকের, তাহলে সেক্ষেত্রে আমার মানে হচ্ছে যে বিশ লিটার তেল লাগে আমার এক মাসে। এবার বিশ লিটার তেলের দাম হচ্ছে পঁচিশশো টাকার আশেপাশে হবে। তো তার মানে কি আমার জ্বালানি খরচা বাইকের জন্য প্রত্যেক মাসে আসে হচ্ছে পঁচিশশো টাকা, এটা হচ্ছে ফিক্সড লাগবেই। এবারে তারপরে যেটা খুবই দরকার, যেটা লাগে প্রত্যেক মাসে বা দুই মাস পর, সেটা হচ্ছে আমার ইঞ্জিন অয়েল। আমার বাইকের আমি মোটামুটি প্রতি দুই মাসে একবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করি। এখন আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে যে মতুলের সাত হাজার একশো forty W ten forty, W ten forty যেটা আছে সেটা, তো ওইটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা। তো সেটা যদি আমি প্রত্যেক মাসে ভাগ করি তাহলে এক মাসে পরে সাতশো টাকা, তার মানে পঁচিশশো আর হচ্ছে সাতশো, সাত পাঁচ বত্রিশশো টাকা হচ্ছে এটার জন্য লাগতেছে। এবার তার সাথে লাগে হচ্ছে ইঞ্জিন অয়েলের সাথে লাগে হচ্ছে অয়েল ফিল্টার, এটা লাগবে যেটার দাম একশো প্রায় দেড়শো টাকার মতো। তো প্রতি মাসে ধরলাম আমি আরও একশো টাকা, তো হচ্ছে তেত্রিশশো টাকা। তো তেত্রিশশো টাকা কিন্তু আমার মাসে লাগতেছে। সাথে আপনার হচ্ছে হাওয়া দিতে হবে, এরপর হচ্ছে এই চেইনে লুব্রিকেট করতে হবে, টুকটাক আপনি গ্যারেজে যাবেন, তো সেই ক্ষেত্রে আরও ধরেন দুশো টাকা ধরেন, তার মানে প্রত্যেক মাসে পঁয়ত্রিশশো টাকা শুধুমাত্র আপনার গাড়ি চালানোর জন্য লাগতেছে, আর কিন্তু কিচ্ছু না। জাস্ট আপনি গাড়ি চালাবেন, তার জন্য আপনার প্রত্যেক মাসে পঁয়ত্রিশশো টাকা লাগতেছে। এবারে এই যে আপনি প্রত্যেক মাস গাড়ি চালাবেন, তার জন্যে দেখবেন যে একদিন আপনার গাড়ি বাইকের হচ্ছে যে এই কি বলে এই ব্রেক প্যাড চলে গেছে, তারপর দেখবেন অ্যাক্সেলেটর কেবল চলে গেছে, এরপর হচ্ছে এই এই ক্লাচ কেবল নষ্ট হয়ে গেছে, তারপর হচ্ছে অয়েল ফিল্টার চেঞ্জ করতে হবে, এয়ার ফিল্টার চেঞ্জ করতে হবে, এরপরে হচ্ছে যে বল রেসার চেঞ্জ করতে হবে। মানে প্রত্যেক মাসে আপনার কিছু না কিছু আপনার বাইকের দেখবেন যে চেঞ্জ করা লাগতেছে বা আপনার গ্যারেজে যাওয়া লাগবে। তো সেই ক্ষেত্রে ওভারঅল আমি ধরলাম মোটামুটি, কারণ এই সমস্ত যে জিনিসগুলো সেইগুলা গ্যারেজে গেলেই প্রায় এক হাজার টাকা খরচা হয়ে যায়। তো ধরেন আপনার প্রতি মাসে এক হাজার টাকা আপনার হচ্ছে এই টুকটাক কাজের জন্য আপনার লাগবে। তার মানে আমার ক্ষেত্রে পঁয়ত্রিশশো এক হাজার পঁয়তাল্লিশশো টাকা আমার ফিক্সড, আমার প্রত্যেক মাসে বাইকের পেছনে খরচ হচ্ছে কোনো রকম আদার্স কোনো কিছু ছাড়া। এরপর যদি আমার বাইক বাই চান্স অ্যাক্সিডেন্ট করে, সেই ক্ষেত্রে তো আপনার যত বড় অ্যাক্সিডেন্ট হবে তত বেশি টাকা যাবে। বাট ওভারঅল আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে বাংলাদেশের মতো জায়গায় এই সুজুকি জিক্সার এসএফ যে বাইকটা, যেটা মোটামুটি ভালো মাইলেজ দেয়, যদি মাইলেজ কম দেয় সেক্ষেত্রে তো আপনার টাকাটা আরও বেশি লাগবে। পঁয়তাল্লিশ কিলো মাইলেজ দেওয়ার পরেও আমার মাসে প্রায় প্রতি মাসে প্রায় পাঁচ হাজার টাকার মতন খরচ বাইকের পেছনে, কোনো রকম কোনো কারণ ছাড়াই পাঁচ হাজার টাকা। তো আপনারা যারা চিন্তা করতেছেন যে বাইক কিনবেন, বাবার কাছে প্রেশার দিয়া আপনি বেকার, তো অবশ্যই এটা চিন্তা করবেন যে প্রত্যেক মাসে এই পাঁচ হাজার টাকা আপনি ম্যানেজ করতে পারবেন কিনা, নাকি সেটার জন্য আপনার পরিবারের কাছে প্রেশার দেওয়া লাগবে যে প্রত্যেক মাসে আমার বাইকের মেইনটেনেন্স খরচ দাও। আর না হলে ভাই একটু দেরি করেন, নিজের পায়ে দাঁড়ান, তারপর বাইক কিনেন। আর যারা নতুন রাইডার রয়েছেন তারা মূলত এরকমই লাগবে একটা বাইক মেনটেন করতে মাসে প্রায় পাঁচ হাজার টাকার মতো লাগে উইথাউট অ্যাক্সিডেন্ট। আর যারা পুরাতন রাইডার আছেন তারা মূলত আমার কথার সাথে একমত কিনা বা আপনাদের কীরকম কী কষ্ট সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, tata.